ভিডিওতে কমেন্ট করে দিবেন আর এই ভিডিওটা শেয়ার করে দিবেন যেন আপনার ওনারंनो বন্ধু-বান্ধবগুলো জানতে পারে চাই কি না বর্তমানে দুবাইতে আছে বা যারা কি না দুবাইতে আসছে যাচ্ছে বর্তমানে তারা সুবন্ধুরা চলুন আর কথা না bari আমাদের মূল বিষয়ে আলোচনা করি সুবন্ধুরা ইতিমধ্যে টা আপডেট কিন্তু বর্তমানে আমরা পাচ্ছি সেটা হচ্ছে দুবাইতে কিন্তু ট্রান্সফার ভিসার ইতিমধ্যে চালু হয়ে গেছে হ্যাঁ বন্ধুরা আপনি যেটা শুনতো পাচ্ছেন সেটা সঠিক আপনি চাইলে অন্য কোম্পানিতে আপনার ভিসা ট্রান্সফার করতে পারবেন তবে এখানে একটা কিন্তু বিন্দু রয়ে যায় সেটা হচ্ছে আপনি আপনার ভিসা এখন বর্তমানে যে কোম্পানিতে আছে এই কোম্পানিতে এখন এই মুহূর্তে কিন্তু আপনি আপনি যদি ছেলেও থাকেন তাহলে আপনি পারবেন না তবে মহিলাদের জন্য কিন্তু আপনি কিছুদিন আগেও কিন্তু আমরা শুনতে পাইছি যে মহিলাদের ভিসা গুলো অলরেডি চালু হয়ে গেছিল আরবির মহিলাদের চালু হয়ে গেছিল হ্যাঁ আর এখন যে ট্রান্সফার ভিসা চালু এটা কিন্তু মহিলাদের ট্রান্সফার ভিসা চালু বিষয় এটাই যে ছেলেদের জন্য কিন্তু এখন পর্যন্ত ক্যাটাগরিতে ভিসা বিষাগুলো চালু নেই শুধু হাই প্রফেশন ক্যাটাগরি আর বিজিট বিষয়গরি তো আমরা এটাই শুধু আমাদের বাংলাদেশ গভর্নমেন্টকে বা দুবাই গভর্নমেন্টকে এটাই আমরা রিকোয়েস্ট করবো যেন আমাদের ছেলে ট্রান্সফার বিষা গুলো যেন চালু হয়ে যায় যেহেতু মেয়েদের ট্রান্সফার ভিসা বর্তমানে চালু হয়ে গেছে অলরেডি আমরা আশাবাদী যে ছেলেদের গুলো কিন্তু খুব দ্রুত চালু হয়ে যাবে শুধুমাত্র আপনাদের বাংলাদেশে আর দুবাই গভর্নমেন্ট একটা ভালো সুপারিশের প্রয়োজন সো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন যে মহিলাদের ট্রান্সফার বিষয় অলরেডি চালু হয়ে গেছে শুধুমাত্র ছেলেদেরটার জন্য কিন্তু আমরা বসে আছি ইনশাআল্লাহ খুব দ্রুত এটারও একটা সমাধান হয়ে যাবে স্বাস্থ্যের মতো বিজ্ঞানী ছাড়া আসে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন